খাই, মানুষের মতন ঘুমাই। তাই মানুষকে আমাকে বুঝতে না পারে, চিনতে না পারে, মনুষ্য জ্ঞান করে। কি করে? মনুষ্য জ্ঞান। কৃষ্ণ ননি খাইতেন না?
জি
খাইতেন কি না খাইতেন? তাই যদি ননি খাইয়ে থাকে কৃষ্ণ, ওই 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 মথুরে জন্মগ্রহণ করে ননি ওটি খাইনি, ওখানে ছোটো ছিল তো, করতে পারলে চলে গেল বৃন্দাবন। বৃন্দাবন যে ননি খাইছিলেন কৃষ্ণ, তা খাওয়ার পরে মানুষ কি করে? খাওয়ার পরে মানুষ কি করে? সকালবেলা কি করে খাওয়ার পরে?
জি।
সকালবেলা আমরা খাওয়া দাওয়ার পরে আমরা কি করি? খাওয়া দাওয়ার পরে আমরা কি করি? হজম হলে আমরা কি করি?
পায়খানা।
যেমনি কথা কই সেমনি গেছে কৃষ্ণ ভক্ত। হ্যাঁ, কৃষ্ণ খাইছে, খাইছে তো মানুষ পায়খানা করিনি, তা আমি পায়খানা করবো যে হাগিতে গেছি আর সেবে গেছে।
অবশ্যই।
হ্যাঁ, কৃষ্ণ কোনোদিন হাগে না, তুমি কৃষ্ণ হাগে না, কৃষ্ণ খায়, কৃষ্ণ হাগে না, কৃষ্ণ খায়।
খাইছে
এই সময় তো কথা বললে কিন্তু বাড়ি মেরে ফেলতে পারবে। নিশ্চয় তিনি খাইয়েছিলেন, নিশ্চয় তিনি পায়খানা।
করেছে।
ও তোর পায়খানাটা কোথায় আছে? পায়খানা তো নাই, তুই দেখবি কিন্তু পায়খানা আছে কিনা আছে। হ্যাঁ, রামচন্দ্র বসে বসে খাচ্ছে, আর মা খাওয়াচ্ছে না, দেখা যাচ্ছে সিরিয়াল মা খাওয়াচ্ছে, ফলমূল খাক আর মাছ খাক আর খই খাক আর দই খাচ্ছিল কি না খাচ্ছে?
খাইছিল।
তো নররূপ ধারণ করছিলেন ঠাকুর, খাইছিলেন না? রামচন্দ্র খাইছিলেন না? খই খাক আর দই খাক, আতপ চাল খাক খাক আর মুরগি খাক আর মাছ খাক, খাইছিল তো।
খাইছিলেন।
এইটা এইটা কি করে বুঝাবে কত দেখি, এটা মানুষ কি করে বুঝাবে? তাই এই গুরু নররূপ ধারণ করলে, তাই যখন অবতার আসেন তখন তিনি শ্বাস পোশাক নিয়ে আসেন না, তিনি একদম সিট মানুষের দিকে পোশাক, সেই পোশাক নিয়ে তিনি সাধারণ সাধারণ মানুষের মতো তিনি বসে থাকেন। মানুষ বুঝতে তখন পারে না, চিনতে তখন পারে না। যখন চলে যায় মানুষ, ভগবান রাম কৃষ্ণ বৌদ্ধ হরি গৌরাঙ্গ মহাপ্রভু যখন চলে যায়, মানে যখন মরে যায়, তখন কিন্তু মেলা পূজার বাহার, কীর্তনের বাহার, ডাকাডাকি শুরু করে দেয়।
জি
তখন ওই ঠাকুরের বানিয়ে দিলেন, জ্যান্ত ঠাকুর ধরায়, মানে জ্যান্ত যখন থাকে, জ্যান্ত ঠাকুর ধরায়, কয়জন তারে ধরে, মানে কয়জন তারে বসে ধরে, কয় ভগবান মহাপুরুষ অবতার চলে যাবার তখন কত পূজার বাহার, ছাতি লাঠি জামা জুতো, দয়াল ঠাকুর করবা না ভুল ধরা একবার এখন।
জি। পরে।
যখন গৌরাঙ্গ মহাপ্রভু আইছিল তখন গৌরাঙ্গ মহাপ্রভুকে চিনছিল, কীর্তন করে করে মাছ দিয়ে দিল কলসি কানা ফেলে।
না। হুম। কপাল ফাটে গেছিল।
এই যে গোবিন্দ আইছে কৃষ্ণের অবতার, ওটা তো মানে চিনতে পারি নাই, চিনতে পারছিল?
না না।
তাহলে যখন চলে গেছে এখন কত গৌরাঙ্গের ভক্ত, বাবা খোল করতাল হরিবল হরিবল, আরে হরি যে আইছিল রে, চিনতে পারছিল না? তাহলে ভগবান যখন জ্যান্ত থাকে তখন আমার রসুল যখন বলে মুসলমান কয়, যখন রসুল ওর চিনতে পারি দাঁত তার ভেঙে দিছিল, দাঁত ভেঙে দিছিল।
জি। পাথর মারছে।
হ্যাঁ, আবার যিশু যখন আইছিল কত পেরাক মেরে দিছে, কত গুতান খোলো। কৃষ্ণ যখন আইছিল নিজের মামা তো চিনতে পারতেছিল না, কতগুলা গোপ গুপি চিনতে পারলো, ললিতা এরা চিনতে, কংস মামা যুদ্ধ হলো না, আমার তারা তাকেও চিনতে পারছে না।
না।
অর্জুন ঘুরে বেড়াচ্ছে ওর সঙ্গে। সেদিনকে রথ হয়ে গেল, রথ হয়ে এই বগুড়ায় ছয় জনা সাত জনা ওই রথের চূড়াটা নিচে।
শেষ গাড়ি।